আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ আমরা ঢাকার হুজুরবাড়ি থেকে রওনা দিচ্ছি সাজেক যাবার জন্য। প্রতিবারের মতো এবারও আমরা অপেক্ষা করছি বাসের জন্য। দূরের যাত্রা থাকলে আমরা সবসময় এখানেই অপেক্ষা করে থাকি। বাসা থেকে খাবার এনে আমরা এখানে বসেই খাবারটা সেরে ফেলি। রাতের আমাদের আর কোনো ডিনারের প্রয়োজন হয় না। বাসের জন্য অপেক্ষা করতে করতে আমরা এতটাই ক্লান্ত ছিলাম যে রাতে আর কোনো ফুটেজ নেওয়া হয়নি। খুব সকালে আমরা পৌঁছে যাই খাগড়াছড়ি। সকালের নাস্তা হিসেবে আমাদেরকে দেওয়া হয় পরোটা, ডিম ভাজি আর সবজি ভাজি। খুব দ্রুত আমরা এখান থেকে নাস্তা সেরে তারপর আমরা রওনা দেই সাজেক যাবার জন্য। তো এখানের খাবারটা বেশ মজা লেগেছে। আমরা FNF নামক এই রেস্টুরেন্টেই সকালের নাস্তা সারি। তারপর আমাদের কাঙ্ক্ষিত চাঁদের গাড়িতে করে নিয়ে যাওয়া হয় সাজেকে। আমাদের মালামালগুলো চাঁদের গাড়ির উপরে বেঁধে তারপর আমাদের নিয়ে যাওয়া হয় 1.5 ঘন্টার পথ অতিক্রম করে সেনাবাহিনীর ক্যাম্পে। তো এখানে তাদের যত সব প্রসিডিউর ছিল সব কিছু সেরে আমাদেরকে যাওয়ার অনুমতি দিবে। তো আমরা এখানে নিজস্বভাবে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করছিলাম নিজেরা, আর আমার ছেলে মেয়ে আর এখানে আমার আপুর ছেলে, তারা আসলে খুব মজা করছিল, যেহেতু এখানে একটু ফাঁকা জায়গা আছে। তো যেহেতু আমরা ফ্যামিলি গেট টুগেদারে এসেছি, তো আমরা যেখানেই ফাঁকা পাচ্ছিলাম তো সেখানে যেয়ে নিজেদের মতো সময় কাটানোর চেষ্টা করছিলাম। আর এখানে সবাই যার যার ছবি তোলার জন্য ব্যস্ত। সৌভাগ্যবশত আমাদের এখানে বেশি সময় দেরি করতে হয়নি। সেনাবাহিনীদের টহল ক্যাম্প দুটি টাইমে যাওয়ার পারমিশন দিয়ে থাকে, একটি হচ্ছে সকাল 10টায়, আরেকটা হচ্ছে দুপুর 2টায়। আমরা সকাল 10টার টাইমটাই পেয়ে যাই। সাজেকে আসতে আসতে আমাদের দুপুরের লাঞ্চ টাইম হয়ে যায়, তাই আমরা দেরি না করে রিসোর্টে যাওয়ার আগেই আমরা লাঞ্চটা সেরে ফেলি। লাঞ্চে আমাদেরকে প্রোভাইড করা হয় ভাত, আলু ভর্তা, বাম্বো চিকেন আর সবজি। খাবারগুলো আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, আসলে মোটামুটি ছিল। ওদের এখানে আসলে বাম্বো চিকেনটা ভীষণ ফেমাস। তারপর আমরা রিসোর্টে চলে যাই। আমাদের রিসোর্টের নাম ছিল কুড়েঘর। তো এখানে কুড়েঘরের 3টা রুম ছিল, তার মধ্যে আমরা প্রথমটাই সিলেক্ট করি আর সেখানেই থাকি। আর দ্বিতীয় যে রিসোর্টটা ছিল সেখানে নাম ছিল। আমাদের রিসোর্টটা দেখতে বেশ সুন্দর ছিল, আর যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল তাই এর পরিবেশটা বেশ ভালো লেগেছে। আমাদের রিসোর্ট থেকে বাইরের পরিবেশটা বেশ সুন্দর ছিল, বেশ মনোরম পরিবেশেই আমরা ছিলাম, যেখান থেকে আসলে মেঘ সূর্য সব কিছুই প্রপারভাবে দেখা যায়। আর ঠিক অপোজিটেই এত সুন্দর একটি রিসোর্ট ছিল। তো এই রিসোর্টের আসলে আমরা বুকিং করতে পারিনি, কারণ সিট ছিল না। দেন আমরা আমাদের রিসোর্ট থেকেই সূর্যের ছবি তোলার চেষ্টা করছিলাম। এখানের পরিবেশটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আমাদের রিসোর্ট থেকে নিচে অনেকটাই একটু রিস্ক লাগছিল আমার কাছে, তারপরেও বেশ এনজয়েবল। সাজেককে বলা হয় মেঘের রাজ্য, আর ফ্যামিলি নিয়ে সেই মেঘের রাজ্যে বেড়াতে যাওয়ার মজাই আলাদা। আপনারা যারা এখনও ফ্যামিলি নিয়ে বা নিজেরাও এখনও সাজেকে যাননি, আমি বলবো একবার হলেও মেঘের রাজ্যে ঘুরে আসুন, ফ্যামিলিকে সময় দিন, ভালো লাগবে। সাজেকে গেলে আপনারা একসঙ্গে পাহাড় দেখতে পাবেন এখানের সূর্যোদয়, সূর্যাস্ত, এখানে দেখতে পারবেন আকাশ, এখানে দেখবেন মেঘ, সব কিছুর কম্বিনেশনটা এত সুন্দর, আল্লাহর সৃষ্টি এত যে সুন্দর, আপনারা সাজেক গেলেই তার ফিলটা পুরোপুরি পাবেন। আমাদের রিসোর্ট থেকেই এখান থেকে সূর্যোদয় আর সূর্যাস্তটা খুব ভালোভাবে দেখা যাচ্ছিল। আমরা সবাই মিলে সূর্যাস্ত দেখার পর খুব দ্রুতভাবে রেডি হয়ে আমরা চলে যাই এখানকার পরিবেশটা দেখার জন্য আর এখানের ফেমাস যে খাবারগুলো আছে সেগুলোকে ট্রাই করার জন্য। সাজেকে কখনো একা এসে মজা পাবেন না, ফ্যামিলি বা ফ্রেন্ডস নিয়ে আসলে সব থেকে ভালো হয়।
সন্ধ্যা হলেই ওদের এখানে বিভিন্ন ধরনের খাবারের আইটেমের স্টল হয়। তো আমরাও সেই স্টল দেখে এখানে যত প্রকারের খাবার ছিল মোটামুটি সব ধরনের খাবারগুলো ট্রাই করার চেষ্টা করেছি। খাবারগুলো বেশ মজাদার ছিল। ওরা এখানে প্রতিদিন একদমই ফ্রেশ ফ্রেশ খাবার এনে দেয়। আর সব খাবারগুলোর মধ্যে আমার কাছে সবথেকে ভালো লেগেছে এই যে মোমো আইটেমটা। এই মোমো আইটেমটা এদের এখানে হয়তো বা সিগনেচার আইটেম। তো আমরাও চেষ্টা করেছি এখানের সব ধরনের খাবারের সঙ্গে মোমোটাকে রাখার জন্য। খেতে খেতে আজ আমি বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে
তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।